সারা দুনিয়াতে যারা আসলে হোস্টিং করে, যারা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে বলেন, হোস্টিংয়ের আর্ট ফর্মটা আসলে অনেক সিরিয়াসলি নেওয়া হয় এবং যারা হোস্ট তারা হোস্টিংই করে। তো হোস্ট হিসেবে আসলে নিজের যদি একটা শো থাকে, সেইখানে নিজের পার্সোনালিটিটাকে তুলে ধরা যায়। আপনি আপনার মতো করে যদি শোটা ডিজাইন করেন, তাহলে আসলে আপনার সাথে আপনার অডিয়েন্সের কানেকশনটা, যেই গেস্টকে আপনি নিয়ে আসছেন, ইন্টারভিউ করছেন, তাদের কানেকশনটা আরও অনেক স্ট্রং হয় এবং শোটা অনেক ইউনিক হয়। সো অনেকদিন ধরে আমার কাছে মনে হয়েছে যে আমি যখন হোস্টিং শুরু করি, আমার কোনো শো ছিল না, আমার কোনো মানে টিভি চ্যানেলেও আমি কাজ করতাম না, বাট আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি একটা শো করবো যেখানে লাইভ অডিয়েন্স থাকবে, যেখানে যারা ইন্টারভিউ দিতে আসবে তারাও অনেক মজা পাবে, অডিয়েন্স অনেক মজা পাবে, এবং সব মিলে আসলে এটা এমন একটা কন্টেন্ট হবে যেটা সবাই মজা করে দেখতে পারে, তার মাধ্যমে অনেক প্রমোশনসও হবে। কিন্তু মানে আমরা এমন একটা শো পাবো যেটা আসলে is worthy of watching, যেটা আসলে লাইভ অডিয়েন্স যখন থাকে তখন যেটা হয় যে ইন্টারভিউ আসলে ইন্টারভিউ থাকে না, মনে হয় না যে আমি একটা ক্যামেরার সাথে কথা বলছি, রাদার মনে হয় যে আমার সামনে একটা ক্রাউড আছে, তো এটা একটা পারফরমেন্স। তো যেই গেস্টরা যখন আসে, তারা যখন কথা বলে, হাসি ঠাট্টা করে, যখন দেখে যে সামনে থেকে আসলে ওটা একটা রেসপন্স আসছে, যখন দেখে যে তার কোনো একটা কথায় অডিয়েন্স ক্ল্যাপ করছে, হাসছে, তখন আসলে এনার্জি লেভেলটা ডিফারেন্ট হয়ে যায় এবং এনভায়রনমেন্ট আসলে খুব এনজয়েবল হয়ে যায়। সো আমার ইচ্ছা ছিল যে এরকম একটা শো আমি নিজের মতো করে করতে চাই, স্টার্ট করতে চাই।
কেমন লাগে আপনার?
অনেক ভালো লাগে, বাট এখন অ্যাট the same time এটাও মনে হয় যে আরও অনেক দূর যেতে হবে, আরও অনেক কিছু করতে হবে। কারণ আমি আমি ওটার জন্য না না আপু, আমার কাছে মনে হয় না আমার সিনেমা <laughs> করার কোনো দরকার আছে, কারণ ওই যে ওটাই আমাদের ভুল মনে হয়।
অনেকবার কি সামনে সিনেমা করছেন বা চলচ্চিত্র?
কারণ যে যেটা করে সেটা যদি সে ভালো মতো করতে পারে তাহলে আসলে ওই জায়গা থেকে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করা যায়। আর আমি আসলে বলবো না আমার বড় বড় তারকাদের সাথে চলাফেরা, কিন্তু আমি যখন তাদেরকে ইনভাইট করি ওয়াটার শোতে, তখন তারা যে আসে, তাদের সময়টা দেয়, এটার জন্য আমি অনেক grateful. But at the same time আমার কাছে এটাও মনে হয় যে তারা আসে কারণ তারা দেখে যে শোটাতে আসলে অনেক এফোর্ট দেওয়া হয়, বা তারাও তাদের একটা সিনেমার খবর নিয়ে আসে, নতুন গানের খবর নিয়ে আসে, সেটাও মানুষের কাছে পৌঁছায়। তো সেই কারণেই আসলে তাদের জন্য এটা হয়তো বা তাদের টাইমের ইনভেস্টমেন্টটা ওয়ার্থ it হয়। আমার জন্য আসলে আমি একটা ভালো শো করতে পারি, অডিয়েন্স একটা ভালো শো পায়, পছন্দের তারকাকে আসলে খুবই ফ্রি এবং মানে ভয়হীনভাবে কথা বলতে দেখে। মানে আমাদের একটা জিনিস এখানে যেটা দেখবেন যে বেশিরভাগ টক শোতে মানুষ বলে একটা, বাট বের হয় আরেকটা, মানে এখান থেকে এক লাইন কাটলাম, ওখান থেকে আরেক লাইন কাটলাম। সো আমি এটা প্রাউডলি বলতে পারি যে ওয়াটার শোতে কখনো আমি এটা চেষ্টা করি না, আমি চেষ্টা করি যে তারা যাতে ফ্রিলি কথা বলতে পারে, মজা করতে পারে।
ইভেন দো আপনার কিন্তু ভাষা।